প্রত্যেক হিন্দু বাড়িতে অস্ত্র রাখা প্রয়োজন, কারণ প্রত্যেক বাড়িতে নিয়ম হচ্ছে হিন্দুদের বাড়িতে আগে অস্ত্র ছিল। এই যে আমরা দশমীর দিন সমস্ত কিছু ধুয়ে আমরা রাখি, পুঁটি মাছ রাখি, কেউ কোথাও পুঁটি মাছ রাখে, কোথাও নিয়ম হচ্ছে ওখানে অস্ত্র রাখার নিয়ম ছিল। দশমীর দিন অস্ত্র পুজো বা অস্ত্র পূজন ভারতের সংস্কৃতি তথা বাংলার সংস্কৃতির অন্যতম অঙ্গ। পরবর্তী সময় ওটা কৃষি যে সমস্ত সামগ্রী, নাঙল, এইসব থেকে কোদাল, এগুলোরও পুজো হতো, কিন্তু অস্ত্র পুজো ভারতের সংস্কৃতির অঙ্গ। হিন্দুদের অস্ত্র রাখা উচিত। কেন এক অন্য সমাজ রাখলে হিন্দু সমাজের আপত্তি কোথায়? কারবালার জন্য যদি অন্য সমাজে রাখতে পারে, হিন্দু সমাজে রাখতে পারে, অসুবিধা নেই।
অত্যন্ত আপত্তিকর কথাবার্তা। যেহেতু বিজেপি রাজনীতিটা বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো সাধারণভাবে বলে থাকি ভালো মানুষ হন, মানবিকতা সবার উপর, ধর্ম যার যার, সমাজটা সবার। ফলে পরামর্শটা দেওয়া উচিত আগে ভালো মানুষ হন। তো তার বদলে যদি কেউ বলেন যে আগে অমুক ধর্মের হন, বাড়িতে অস্ত্র রাখুন, এগুলো তো যে মসৃণ ভাবে সমাজ চলার ক্ষেত্রে এইসব কথাবার্তা তো প্রতিবন্ধক। আমরা চাইব যে যার ধর্ম পালন করুন, নিষ্ঠার সঙ্গে পালন করুন। সব ধর্মেই মানে শান্তি, ঐক্য, মানব প্রেমের কথা বলা হয়েছে। যে যার ধর্ম নিয়ে সেই মূল বার্তাগুলোকে পালন করুন এবং দিনের শেষে একজন ভালো মানুষ হন। তার বদলে কোনো দায়িত্বশীল ব্যক্তি এই ধরনের কথা বলতে পারেন, এটা ভাবাটাই খুব অস্বাভাবিক। যদিও বিজেপি দলটা স্বাভাবিক নয়।